আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল স্বাস্থ্য বিষয়ক পরামর্শে। আজ আমরা আলোচনা করব পুরুষদের একটি সংবেদনশীল সমস্যা পেরোনি'স ডিজিজ এবং এর আধুনিক চিকিৎসা পদ্ধতি শকওয়েভ থেরাপি নিয়ে। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি পেরোনি'স ডিজিজ বা পুরুষাঙ্গ বাঁকা হওয়ার সমস্যা এবং এর আধুনিক চিকিৎসা পদ্ধতি শকওয়েভ থেরাপি বা শকওয়েভ থেরাপি নিয়ে। পেরোনি'স ডিজিজ কি, কেন হয় এবং এর লক্ষণসমূহ কি, শকওয়েভ থেরাপি কিভাবে কাজ করে, এর সুবিধা ও কার্যকারিতা কি? আপনারা কোন দেশ বা শহর থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। চ্যানেল সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ, স্বাস্থ্য সচেতনতার জন্য ভিডিওটি শেয়ার করুন। পেরোনি'স ডিজিজে পুরুষাঙ্গ বেঁকে যায়, ব্যথা হয় এবং যৌন জীবনে সমস্যা দেখা দেয়। শকওয়েভ থেরাপি একটি নিরাপদ, ব্যথাহীন এবং আধুনিক চিকিৎসা, যেখানে উচ্চ ফ্রিকোয়েন্সির সাউন্ড ওয়েভ ব্যবহার করে আক্রান্ত টিস্যুতে রক্ত সঞ্চালন বাড়ানো হয়। এর ফলে শক্ত হয়ে যাওয়া টিস্যু নরম হয়, ব্যথা কমে, বাঁকানো অনেকটাই সোজা হয় এবং যৌন সক্ষমতা উন্নত হয়। এটি কোনো সার্জারি নয়, বরং একটি অআক্রমণাত্মক বা নন ইনভ্যাসিভ চিকিৎসা। গবেষণায় দেখা গেছে, নিয়মিত শকওয়েভ থেরাপির মাধ্যমে অনেক রোগী ইতিবাচক ফল পাচ্ছেন। স্বাস্থ্য হল আল্লাহর দান, তাই সমস্যাকে লুকিয়ে রাখবেন না, সঠিক সময়ে চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন কোন দেশ বা শহর থেকে আমাদের ভিডিওটি দেখছেন।